আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন সকলেই। তবে আজকের এই বিজনেসটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে লাভজনক একটি ব্যবসা, কারণ এই ডিমের ব্যবসা করে বর্তমানে প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। তবে ডিমের খুচরা ব্যবসা করে আপনি তেমন একটা প্রফিট বা লাভ করতে পারবেন না। আপনার ডিমের ব্যবসা যদি করতেই হয় আপনার পাইকারিতে ব্যবসা করতে হবে বা বড় বড় ফ্যাক্টরি বা রেস্টুরেন্ট হোটেলগুলোর সাথে আপনার কাজ করতে হবে, তবেই আপনি ডিমের ব্যবসা করে প্রফিট, ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। সেই প্রসেসটা আমি আপনাদের বলবো। আপনি যে দোকানে ডিম এনে খুচরা বিক্রি করবেন বা পাইকারি আড়ত থেকে কিনে এনে আপনি দোকানে বিক্রি করবেন, এরকম বিজনেস করলে আসলে ডিমের ব্যবসা মানে না করাই ভালো। আপনার যদি করতে হয় বড় পরিসরে করতে হবে। তবে ডিমের ব্যবসা শুরু করার আগে আপনাকে আড়তদারদের মানে বড় যারা খামারি রয়েছে তাদের সোর্স খুঁজে বের করতে হবে, তারা কোন জায়গায় মাল বিক্রি করে বা কোন জায়গায় মাল নিয়ে আসে এটা বের করতে হবে, এবং কারা আপনার কাছ থেকে প্রোডাক্টটা কিনবে, আপনার কাস্টমার কারা হবে সেই জিনিসটা খুঁজে বের করতে পারবে, করতে হবে। তবে ডিমের ব্যবসা আপনি তিনটি ভাবে করতে পারেন। আমি আগেই বলেছি, এক হচ্ছে আপনি পাইকারি আড়ত থেকে কিনে সেগুলো খুচরো বিক্রি করতে পারেন। দুই হচ্ছে আপনি খামারিদের কাছ থেকে কিনে বড় বড় দোকানগুলোতে আপনি পাইকারিতে সাপ্লাই দিতে পারেন। দেখবেন বিভিন্ন বড় বড় সুপার মানে বড় বড় মুদির দোকান টোকানে বিভিন্ন জায়গায় কিন্তু বর্তমানে সব দোকানে কিন্তু ডিম বিক্রি করে। আমি এদিকে একটা দেখেছি ফার্মেসির ভিতরেও কিন্তু সে ডিম বিক্রি করছে। তো কারণ ডিমে প্রচুর পরিমাণ লাভ, বর্তমানে লাভ। আরেকটা তিন নাম্বার যে উপায়টা হচ্ছে আপনি বড়, আমি যেটা বললাম বড় রেস্টুরেন্ট বা বড় ফ্যাক্টরি এগুলোর সাথে আপনার কাজ করতে হবে, কারণ ওইসব জায়গায় হচ্ছে প্রতিদিন হাজার হাজার বড় বড় ফ্যাক্টরি, সুপার শপ বা কেক তৈরির কারখানাগুলোতে, রেস্টুরেন্টগুলোতে, হোটেলগুলোতে প্রতিদিন হাজার হাজার ডিমের কিন্তু প্রয়োজন হয়। তবে প্রথম অবস্থায় হয়তো আপনি ওইখান থেকে ভালো সাড়া নাও পেতে পারেন, কারণ তারা কিন্তু বড় বড় যে ফ্যাক্টরিগুলো রয়েছে তারা আগে থেকে বড় খামারি বা আড়তদারদের কাছ থেকে সোর্স করে রাখে, প্রতিদিনের ডিম তারা প্রতিদিন নিয়ে নেয়। তবে এরকম ছোট ছোট অনেক কোম্পানি আছে যারা হচ্ছে ডিম বাইরে থেকে কিনে আনে, আপনার তাদেরকে খুঁজে বের করতে হবে। আপনার প্রথম টার্গেট হবে আপনার এরকম একটা দুইটা, ধরেন আপনি পঞ্চাশ জনকে টার্গেট করলেন, পঞ্চাশ জনের সাথে যোগাযোগ করলেন, একজন বা দুইজন তো আপনার সাথে কাজ করবে বা নক করবে। তো আপনার মেইন টার্গেট ওইটাই, একজন দুইজন কাস্টমার আগে খুঁজে বের করা। তারপর হচ্ছে আপনি আগে আপনার কাস্টমার কনফার্ম করবেন যে আপনার একজনকে প্রোডাক্ট সেল করতে পারবেন, তারপর আপনি প্রোডাক্ট আপনি কিনতে যাবেন। এখন আসি আসলে প্রসেসটা বলি যে আপনি কোথায় একদম খামারিদের সাথে যোগাযোগ করতে পারেন বা আপনি কিভাবে বিক্রি করবেন। সেটা হচ্ছে আপনার যদি কোনো ভালো খামারির সাথে যোগাযোগ থাকে তাহলে তার কোনো কথা নেই, আর যদি যোগাযোগ না থাকে তাহলে আপনি তাদেরকে কোথায় খুঁজে পাবেন? আপনাকে কিছু খামারিদের খুঁজে বের করতে হবে যে তারা কোথায় এনে মাল বিক্রি করে, তাদের খামার থেকে কোথায় এনে বিক্রি করে। আর এই জন্য সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে ঢাকার কারওয়ান বাজার। ঢাকার কারওয়ান বাজারে একদম ভোরে আলো ফোটার আগে আপনি যদি চলে যান, দেখবেন বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্টের ট্রাক কিন্তু এসে হাজির, এবং তারা কিন্তু বা যারা মালিক আছে খামারের মালিক, তারা কিন্তু এসে তাদের প্রোডাক্টগুলো সেল করে দিয়ে চলে যায়। আর ওইখানে হচ্ছে বড় বড় আড়ত বা বড় বড় দোকানের মালিকরা কিন্তু গিয়ে ওই মানে খামারিদের কাছ থেকে কিন্তু ডিমগুলো কিনে এনে কম টাকায় কিনে এনে তারা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করে বা বিভিন্ন সময় সেল করে। তো আপনাকে হচ্ছে আপনি যদি ডিমের ব্যবসা করতে চান তাহলে এরকম বিভিন্ন খামারিদের খুঁজে বের করতে হবে এবং সেখান থেকে আপনি প্রোডাক্টগুলো স্টক করে দুই দিন চার দিন সর্বোচ্চ সাত দিন আপনি ডিম স্টক করতে পারবেন। সেগুলো স্টক করে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করতে পারেন। বা এরকম আপনার তো কাস্টমার বা যারা প্রোডাক্ট কিনবে তারা আগে থেকে ঠিক করাই থাকবে, আপনি সেদেরকে তাদেরকে দুই একদিনের ভিতর এগুলো ডেলিভারি দিয়ে দিলেন। তারপর এগুলো প্রোডাক্ট শেষ হলে তারপর আপনি আবার সেই প্রোডাক্টগুলো আবার ওখান থেকে গিয়ে আপনি প্রোডাক্টগুলো কিনে আবার এরকম ডিস্ট্রিবিউট করলেন। আমি খুব সহজে হয়তো বলে যাচ্ছি বিষয়গুলা, বাট আপনি যখন করতে যাবেন নিজে এক্সপেরিমেন্ট করবেন, জিনিসটা একটু কমপ্লেক্স হতে পারে, বাট আপনি যদি প্রপার প্ল্যান অনুসারে করতে পারেন বাস আর কোনো কিছুই না, আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন। দেখুন যে কোনো কিছু শুরু করাটা কিন্তু একটু কঠিন হয়, একবার যদি আপনি শুরু করে ফেলতে পারেন দেন কিন্তু অনেক স্মুথ হয়ে যায়, আপনার তখন আর কোনো পরিশ্রম করতে হয় না, আপনি যদি একটা ফ্লোতে কাজ করে যাবেন। তাই যে কোনো কিছু শুরু করতে গেলে আপনার নিজেকে আগে পরিশ্রম করতে হবে, নিজেকে মাথা খাটাতে হবে। আমি জাস্ট একটা কিন্তু আইডিয়া দিলাম, ঠিক আছে? তো আশা করছি সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।